সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিও টপিকটা হচ্ছে হারিয়ে যাওয়া প্রেমিকা, অর্থাৎ কারোর সাথে যদি আপনার দীর্ঘদিনের সম্পর্ক থাকে বা একদিনের সম্পর্ক থাকে, অথবা মনে করেন যে আপনার কারোর সাথে সম্পর্ক ছিল এবং বর্তমানে সম্পর্কটা নেই, সে কোথাও চলে গেছে, তো এমত অবস্থায় তাকে যদি ফিরিয়ে আনতে চান, সেটা ছেলে হোক বা মেয়ে, কীভাবে ফিরিয়ে আনবেন তার বিষয়ে আমি বিস্তারিত বলবো। এবং এটা দ্বারা যদি আপনারা কাজ করেন, আমি এক হাজার পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনি যার উপর প্রয়োগ করবেন সে ফিরতে, আপনার জীবনে ফিরতে বাধ্য। তো কোনো প্রতিশোধ পরায়ণতা যদি চিন্তা থাকে তাহলে প্রতিশোধ নেওয়ার জন্য যদি এই কাজটা করেন তাহলে কাজ হবে না। যদি আপনি আদৌ মন থেকে ভালোবেসে থাকেন তাহলে এটা কাজ করতে পারেন। তো সবাই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য অথবা বইয়ের জন্য অথবা বান জাদুটোনা ইত্যাদি যে কোনো কাজের জন্য আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে এই মুহূর্তে অথবা সরাসরি ফোনে কথা বলে যে কোনো কাজ করাতে পারবেন বা বই নিতে পারবেন। নকশাটা দেখে নিন ভালো করে। এই নকশাটা নয়টা ঘরের নকশা। নকশাটা প্রথমত আপনাকে ভুজপত্রের মধ্যে লিখতে হবে। উলঙ্গ অবস্থায় শনি অথবা মঙ্গলবার দিনে রাত্রিবেলা যে কোনো ত্রিমোহনী রাস্তার মধ্যে বসে অথবা দাঁড়িয়ে আপনার নকশাটা লেখা শেষ করতে হবে। কীভাবে লিখবেন সেটা আপনার ব্যাপার। নকশা লেখা শেষে নকশার নিচে লাইনগুলো লিখবেন। ছেলেকে যদি আপনি বশীভূত করতে মানে আপনার নিজের কাছে আনতে চান তাহলে ছেলের নাম, ছেলের বাবার নাম, আর মেয়েকে যদি আনতে চান তাহলে মেয়ের নাম, মেয়ের মায়ের নাম লিখবেন। লেখার পরে তিনটা নকশা টোটাল লিখতে হবে। একটা নকশা আপনি আপনার শরীরে মানে নিজের ডান হাতে ব্যবহার করবেন, একটা নকশা আপনাকে অমাবস্যা রাতে যে কোনো মানে কবরস্থান অথবা শ্মশানঘাটে পুঁতে দিয়ে আসবেন, আর একটা রাস্তা মানে নকশা আপনাকে যে কোনো খরস্রোতা নদী, যে নদীতে স্রোত বয়ে মানে বয়ে যায় সেই নদীতে ফেলে দিতে হবে। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি বাহাত্তর ঘন্টার মধ্যে সে আপনার সামনে হাজির হবে, আপনার সাথে কথা বলবে। ধন্যবাদ সবাইকে।